নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো কাঁচা আমের শরবত, টক মিষ্টি ঝাল। এখানে আমগুলো কেটে ধুয়ে নিয়েছি আগে থেকে, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। আমগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো চিনি, যে যেমন মিষ্টি খাবেন সেই হিসেবে চিনি দেবেন। এবার দেবো বিট লবণ। এবার অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করে নেবো ভালো করে। ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দেবো একটা লেবুর রস, ভাজা জিরে গুঁড়ো আর ঠান্ডা জল। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার গ্লাসে ঢেলে নেব। আমের শরবত রেডি হয়ে গেছে। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।